বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেই আইনজীবী হিসেবে জিজ্ঞেস করছেন একটি আইনি বিষয়, সেটি হচ্ছে ডাক্তার জোবাইদা রহমান উনি তো সাজাপ্রাপ্ত হয়েছেন, এখন ওনাকেও কি জেলে যেতে হবে কিনা? আমরা এর মধ্যে দেখেছি প্রথিতযশা সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব ওনার সাজার প্রেক্ষিতে আদালতে সারেন্ডার করার পরবর্তীতে ওনাকে জেলে যেতে হয়েছে। এখন একই প্রশ্ন উঠছে, ডাক্তার জোবাইদা রহমানের ক্ষেত্র কি সেটি হবে কিনা, এই বিষয়টি আসছে, একটি আইনি বিষয়। তো আমরা এখানে একটি বিষয় লক্ষ্য করব, আমরা এর মধ্যে দেখেছি গতকালকে সরকার একটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে একটি প্রজ্ঞাপন এসেছে, সেটি হচ্ছে ফৌজদারি কার্যবিধির 401 ধারার 1 উপধারার বিধান মোতাবেক ডাক্তার জোবাইদা রহমানের সাজা স্থগিত করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে কি হবে? আমরা জানি 401 ধারার যে বিধান সেটি এর ইতিপূর্বেও ম্যাডাম বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেও অ্যাপ্লাই হয়েছে। 401 ধারায় সরকার কি করতে পারে? 401 ধারায় সরকার তিনটি কাজ করতে পারে। এক হচ্ছে কোনো আদালত যদি কোনো দণ্ড দিয়ে থাকে সেটিকে সাসপেন্ড করতে পারে, স্থগিত করতে পারে। দুই হচ্ছে সাজা মওকুফ করতে পারে। তিন হচ্ছে কোনো দণ্ড দিলে সেটি কমাতে পারে। এখন সাজা মওকুফের বিষয়ের জন্য সেটি একটা দরখাস্ত দিতে হবে, সেটি ডাক্তার জোবাইদা রহমান করেননি বা সেটিতে যাবেন না, উনি আইনের প্রতি আস্থাশীল এবং দণ্ড কমানোরও বিষয় আসে না, যেহেতু একটা হয়রানিমূলক মামলা হয়েছে। এই মামলাটি এখন সরকার যেহেতু সাজা স্থগিত করেছে 1 বছরের জন্য, সেখানে একটি শর্ত দিয়েছে ওনাকে 1 বছরের মধ্যে আদালতে, ওই বিচারিক আদালতে ওনাকে সারেন্ডার করতে হবে। এখন ওনার সাজা হয়েছে 3 বছর। এখন যে বিচারিক আদালতে আমরা জানি ফৌজদারি কার্যবিধির 426-এর 2-এর ক উপধারা বিধান মোতাবেক কোনো আদালত আপিলের সত্ত্বে যে কাউকে জামিন দিতে পারে, ইনস্ট্যান্ট জামিন দিতে পারে, যদি আদালত সন্তুষ্ট হয় সেক্ষেত্রে ইনস্ট্যান্ট জামিন দিয়ে দিতে পারে আপিলের সত্ত্বে। সেক্ষেত্রে সাজার মেয়াদ হতে হবে 1 বছরের কম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডাক্তার জোবাইদা ম্যাডামের ক্ষেত্রে এখানে সাজার মেয়াদ হচ্ছে 3 বছর। যেহেতু এখন আইনগত প্রশ্ন হচ্ছে 3 বছর যেহেতু ওই বিচারক ওই আদালত এই ওনাকে ইনস্ট্যান্ট আপিলের সত্ত্বে জামিন দিতে পারবেন না, কিন্তু যেহেতু ইতিমধ্যে এটি একটি মিথ্যা হয়রানিমূলক এবং বানোয়াট মামলার কোনো প্রকার মেরিট নাই, সেটি সরকারের দৃষ্টিগোচর হয়েছে বিধায় এই সাজাটি স্থগিত করা হয়েছে। অর্থাৎ সাজা দেওয়ার যে বিষয়টি, এই সাজা দেওয়াটাই এটি আইনসম্মত বা এটি গ্রহণযোগ্য না বিধায় সরকার সাজাটি স্থগিত করেছে। যেহেতু সাজা স্থগিত করেছে, এর মধ্যে তিনি যদি আদালতে সারেন্ডার করেন সেক্ষেত্রে ওনাকে জেলে যেতে হবে না, উনি যথারীতি আপিল করবেন, আপিলের সত্ত্বে জামিন পাওয়ার হকদার। এটা হচ্ছে আইনের বিধান। যেহেতু সাজা স্থগিত, সেখানে জেলে যাওয়ার প্রশ্ন কেন আসবে? সাজাটি যেহেতু প্রশ্নবিদ্ধ, সে কারণেই সরকার স্থগিত করেছে। সুতরাং সেক্ষেত্রে ওনাকে জেলে যাওয়ার বিষয়টি আমি মনে করি চিন্তা করা ঠিক হবে না, এবং এটি উনি আইনসম্মতভাবে যেটি স্থগিতই রয়েছে, সুতরাং উনি জামিন পাওয়ার হকদার। এবং এই হয়রানিমূলক মামলায় আশা করি উনি জামিন পাওয়ার পরে মহামান্য হাইকোর্টে আপিল করবেন, আপিলের পরে সাজাটি বাতিল হবে। একটা কথা মনে রাখতে হবে, সাজা বাতিল করার, ক্যান্সেল করার এখতিয়ার কোনো এক্সিকিউটিভের নেই, অর্থাৎ সরকারের নেই। সাজা বাতিল করার কোনো আদালত যদি কাউকে সাজা দিয়ে থাকে, সেটি বাতিল করার একমাত্র এখতিয়ার হচ্ছে কোর্টের। সুতরাং এই সাজাটি বাতিল করার জন্য অ্যাপিলেট ফোরামে যেতে হবে। যেহেতু দুদকের মামলায় সাজা হচ্ছে, অ্যাপিলেট ফোরাম হচ্ছে মহামান্য হাইকোর্ট। মহামান্য হাইকোর্টে আসার প্রেক্ষিতে হয়তো সাজাটি বাতিল হয়ে যাবে। তো সাজা বাতিল করার প্রক্রিয়া আইনানুগ প্রক্রিয়া থাকতে হবে, আপিল করতে হবে। তো সেটি আমরা আসলে দেখব উনি কখন আসবে না আসবে, সেটি দেখা যাক, সেটির অপেক্ষা। এবং একইভাবে তারেক রহমান সাহেবের মামলাও একই প্র্যাকটিস হতে পারে, শফিক রহমান সাহেবের মামলা, এই ধরনের যারা হয়রানিমূলক মামলায় সাজাপ্রাপ্ত হয়েছেন ফরমাইশি আদেশ দ্বারা, তারা এই প্রক্রিয়া এসে আপিল করে মহামান্য হাইকোর্ট কর্তৃক আশা করি খালাসপ্রাপ্ত হবেন বা সাজাটি বাতিল হবে। ধন্যবাদ সবাইকে।